গুড মর্নিং বন্ধুরা, টুম্পা কুকিং ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আমি সকাল সকাল স্নান করে রয়েছি, রেডি হব, কিন্তু বরমশাই গেছে বাজারে, বাজার থেকে আসলেই রেডি হবো। এদিকে আমি শাড়ি টাড়ি সব গুছিয়ে রেখেছি। তো বাজার থেকে চলে এসছে, সব কিছু এক এক করে নামিয়ে নিচ্ছে। আমার ননদে এসছে, তো সেই জন্য কিছুটা বাড়িতে রেখে যাবো আর কিছুটা নিয়ে যাব। তো এদিকে ও স্নান করে রেডি হচ্ছে। আর আমার ননদ দুদিন আগেই এসছে, একটু বাড়িতে কাজ ছিল সেই জন্য। তো এখন দেখো ননদ নিজেই সব কিছু করে নিচ্ছে, আমিও রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। তো সব কিছু নেওয়া হয়ে গেছিলো, কিন্তু মিষ্টিটা বাকি ছিল, সেই জন্য আবার মিষ্টির দোকানে ঢুকলাম। তো এখন কিছু মিষ্টি নিয়ে নেব। তো এটা হচ্ছে আমার বড়দি আর বড়দির মেয়ে। তো ওরা আমার অনেক পরে এসছে, আমি রান্না বসিয়ে দিয়েছিলাম এসে, আর বড়দি এসে সব কিছু গোছাচ্ছিলো ষষ্ঠীর জন্য। বড় জামাইবাবু যেহেতু বাইরে থাকে সেহেতু কোনো বছরে ষষ্ঠী পায় না, তো আমার বর এবছর একাই। তো মেজদি ও মেজো জামাইবাবু প্রত্যেক বছরই আসে, কিন্তু এবছর আসবে না বলেছে একটু ওদের সমস্যার জন্য। তাও আমি ফোন করাতে বললো যে বিকেলবেলা আসলেও আসতে পারে। তো এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি খাবারটা গুছিয়ে নিচ্ছি। তো দেখো এটা হচ্ছে আমার মেজদি আর মেজো জামাইবাবু, ওরা বিকেলবেলা এসছে। তো কিছুক্ষণ পরেই আবার চলে গেছিলো। তো আমরা তিন বোন এখন হাঁটতে বেরিয়েছি রাস্তায়, সবার সাথে একটু দেখা করবো, কথা বলবো। তো বড়দি আবার বলছে বৌদিদের গাছটা কি সুন্দর ফুল ফুটেছে। তো দেখো ফুলগুলো সত্যি খুবই সুন্দর। তো বাড়ি আসলাম, বাড়ি এসে দেখি বাবা সন্ধ্যাবাতি ধরাচ্ছে। তো আমাদের সন্ধ্যা আরতি বাবাই করে। তো গরমে আর কিছু ভালো লাগছে না, সবাই বসে গল্প করছিলো। তো ভিডিওটা এখানে শেষ করলাম।